আলহামদুলিল্লাহ, অসহায়দের বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও ইফতার সামগ্রী বিতরণের কার্যক্রম আমরা হাতে নিয়েছি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে, আপনাদের দোয়ায় আমরা এবারে আলহামদুলিল্লাহ 50টা ফ্যামিলিকে দেওয়ার জন্য একটু ছোটোখাটো একটু ব্যবস্থা করেছি। তো আমরা এখন দেখব যে আমরা একটা ব্যাগে 9টা আইটেম দিয়েছি। এখন আমরা দেখব এই আইটেমগুলো কি কি। আলহামদুলিল্লাহ, এখানে একটি ব্যাগে মোট 9টি আইটেম। এর মধ্যে হচ্ছে মুড়ি, চিড়া, চিনি, তেল, আলু, পেঁয়াজ, চনা ও একটি নুডলস এবং খেজুর। তো আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি সর্বপ্রথম, কারণ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবছর আমরা অন্য অন্য বছরের ন্যায় একটু বেশি আলহামদুলিল্লাহ করতে পেরেছি, 50টি ফ্যামিলির জন্য কিছু আয়োজন করতে পেরেছি। এরই সাথে সাথে ধন্যবাদ জানাই আমাদের অসহায়দের বন্ধু ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দদের, যাদের আজকে এই দানের উসিলায়, যাদের সহযোগিতায় আজকে আমরা এত সুন্দরভাবে 50টি ফ্যামিলির জন্য ছোটোখাটো কিছু আয়োজন করতে পেরেছি। উপহার হিসাবে যেন আমরা 50টি ফ্যামিলিকে ভালোভাবে দিতে পারি। এবং যেই সমস্ত আমাদের ভাইয়েরা সারা রাত্র ধরে শ্রম দিয়েছে, কেউ রাত্রে ঘুম যায়নি, এখন ফজর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ফজর হওয়ার আগে আগে আমাদের প্যাকেটিংয়ের কাজও সম্পন্ন হয়েছে। ইনশাল্লাহ আজকে আমরা এগুলো আমাদের যে 50টি ফ্যামিলি যাদের লিস্ট করছি আমরা ওনাদের হাতে এই উপহার সামগ্রীগুলো অসহায়দের বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে তুলে দিব। দোয়া করবেন আপনারা অসহায়দের বন্ধু ফাউন্ডেশনের জন্য, আমরা যেন প্রতি বছরে এভাবে বিভিন্ন কার্যক্রমে আমরা মানুষের পাশে থাকতে পারি, মানুষকে সেবা দিতে পারি। আল্লাহ হাফেজ।